এই ছেলেপেলে শোনো, আজ আমরা কোনো পড়াশোনা করব না। তাই নাকি স্যার? তাহলে আজ কি মজা কি মজা। কিন্তু স্যার আমরা পড়াশোনা বাদে আজ করবোটা কি? গল্প? হ্যাঁ, এক ধরনের গল্পই করব আজ তোমাদের সাথে।
স্যার স্যার তাহলে আজ আমরা গুপি গাইন বাঘা বাইনের গল্প শুনছি, তাই তো?
না হাবুল, আজ আমরা কোনো গুপি গাইন বাঘা বাইনের গল্প শুনবো না। আজ তোমাদের ভবিষ্যৎ জীবনের গল্পই শুনবো। মানে তোমরা ভবিষ্যতে কে কি হতে চাও তাই শুনবো তোমাদের মুখ থেকে। স্যার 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 আমি প্রথমে বলতে চাই আমি কি হতে চাই ভবিষ্যতে। হ্যাঁ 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 পিকলু, তুমি প্রথমে বলো, তুমি ভবিষ্যতে বড় হয়ে কি হতে চাও? স্যার আমি বড় হয়ে পুলিশ হতে চাই স্যার, পুলিশ। বাহ, ভেরি গুড। তার মানে তুমি পুলিশ হয়ে দেশের আইন শৃঙ্খলাকে বজায় রাখতে চাও, বেশ ভালো। এইবার হাবুল তুমি বলো, তুমি কি হতে চাও?
স্যার আমি বড় হয়ে কেরালায় গিয়ে সেন্টারিং এ কাজ করতে যাই স্যার।
দেখলে দেখলে বাবা হাবুল, তুমি কতটা গেড়ে পাকা ছেলে। তুমি কি জানো বাবা সে সেন্টারিং এর কাজে কতটা পরিশ্রম?
ওসব আমার জানার কোনো দরকার নেই, আমি কেরালায় কাজ করে বিয়ে করতে চাই, এটাই আমার মূল লক্ষ্য, বুঝলেন স্যার?
ও, তুমি বিয়ে করার জন্য কেরালায় যাচ্ছ? তাহলে তোমার ভবিষ্যৎ তো তুমি চোখের সামনে দেখতেই পাচ্ছ। তাহলে আমি তোমার ভবিষ্যতের কথা জিজ্ঞাসা করে ফালতু সময় নষ্ট করার আমার কোনো দরকারই নেই। এবারে বলবে রিক বাগদি, বাবা তুমি বলো তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার আমি বড় হয়ে বোকা হতে চাই।
বাবা রিক, তুমি বড় হয়ে বোকা হলে তোমাকে তো সবাই ঠকেই যাবে বাবা।
সবাই আমাকে ঠকালেও আমি তো কাউকে ঠকাবো না।
বাবা রিক, তোমার এই কথা শুনে তোমাকে আমি স্যালুট জানাই। এতটুকু বয়সে তোমার এই ন্যায়নীতিপূর্ণ উদার মানসিকতাকে আমরা সবাই সম্মান জানাই। একটু আগে যে ছেলেটি তার শিক্ষকের সামনে বলেছিল, স্যার আমি বোকা হতে চাই, আমি বোকা হলে লোকে আমাকে ঠকাবে, কিন্তু আমি তো কাউকে ঠকাবো না। জানেন কে এই ছেলেটি, কি বা তার পরিচয়? সে আর কেউই নয়, আমাদের এই বাংলারই একটি গ্রামের ছেলে, শীতল গ্রামের তৃতীয় শ্রেণীর পড়ুয়া এই রিক বাগদি। এতটুকু বয়সে রিকের মুখ থেকে বোকা হতে চাওয়ার কথাটি রিকের উচ্চ চিন্তা, উন্নত মানসিকতা, মানব কল্যাণের পূর্ণাঙ্গ দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। এতটুকু বয়সে কতটা মানব সচেতনতা ও কতখানি মানব কল্যাণের মূল্যবোধ থাকলে এইরকম মহান কথা বলা যায়। আমরা কিন্তু তার এই কল্যাণবোধক কথাটিকে ভবিষ্যতের মাইলস্টোন করার কথা ভাবছি না, আমরা কেবলই সোশ্যাল মিডিয়াতে তাকে চালাক হওয়ার শিক্ষা দিচ্ছি, কিন্তু একবারও বলছি না বাবা দুটো কথার মাধ্যমে তুমি যা আজ আমাদের শেখালে সেটা আমরা জীবনের মাইল ফলকে একটি নাম্বার দিয়ে লিখে রাখবো আর সেটিকে সারা জীবন মেনে চলবো।
একটা কথা না বললেই নয়, রিক বাগদি বোকা হতে চেয়েছে শুধুমাত্র মানুষকে যেন সে না ঠকায়, কেবলমাত্র এই কারণেই। আমরা কিন্তু নিজেকে এই রিক বাগদির মতো ভাবছি না বা ওর মতো লোক না ঠকানোর শপথও নিচ্ছি না। আমরা শুধু কেবল তাকে শিক্ষা দিচ্ছি কি করে চালাক হওয়া যায়, আর এই কারণেই আমরা একে অপরের ক্ষতি করছি এবং একে অপরকে ঠকাচ্ছি। আমরা যতদিন প্রত্যেকে এই রিক বাগদির মতো মন থেকে শপথ না নেব অন্যকে না ঠকানোর, ততদিন আমাদের তথা দেশের উন্নতি কিছুতেই হবে না। আজ আমাদের সমাজের ভণ্ড, অর্থলোলুপ, ঠক, জোচ্চোর মানুষগুলোকে এই ছোট্ট ছেলেটির এতটুকু কথা থেকে মানুষকে না ঠকানোর শিক্ষা নেওয়া উচিত।
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।